এ বাড়িতে কে কে আছে?
আমি আর আমার মা আছি।
আপনার কি হয়েছে?
আমার এই পা ভেঙেছে যে 3 বছর হয়ে গেল।
আচ্ছা,
তারপরে দুবার অপারেশন করেছিলাম, তারপরেও প্লেট ভেঙে গেছে। পাড়ার ভাইরাই আমার খাবার জোগাড় দেয়, ওরাই দিচ্ছে। আমার একটা ছেলেও ছিল, সেই ছেলেটা 4 দিন পরে পেয়েছি। ছেলে
হ্যাঁ,
গলায় দড়ি দিয়েছিল, কোনো অশান্তি নেই, গাড়ি চালাতো।
আচ্ছা
মায়ের হচ্ছে পা ভেঙে গেছে, পা ভেঙে এখন আমি এখন সব সংসার চালাই।
আচ্ছা, মানে তুমি সংসার চালাচ্ছ?
আমি ফুচকা বেলি, ফুচকা 30 টাকা করে পাই,
হ্যাঁ, আচ্ছা, মানে মানে ফুচকা বেলে
এক পাতা 8 টাকা করে।
মানে প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
প্রতিদিন 20-30 টাকা হয়, 20-30 টাকা মার ওষুধ আনতেই লেগে যায়।
আর
মার ওই ওষুধপত্র আনাই সব ওর টাক সব লেগে যায়।
আর তোমার বয়স কত?
বয়স 10-11 বছর হবে।
10-11 বছর। তুমি পড়াশোনা করো না?
না, আমি যদি স্কুলে গেলাম মাকে তাহলে কে দেখবে?
মানে পড়াশোনা, তার মানে আপনি কবে থেকে এরকম ভাবে পড়ে রয়েছেন?
আমি আজ 3 বছর পরে আছি।
মানে 3 বছর এরকম বিছানার উপরেই পড়ে আছে?
না, আমি হাঁটতে পারতাম, অপারেশন করার পরে যে প্লেটগুলো বসানো ছিল সেই প্লেট ভেঙে গেছে, হাঁটতে পারতাম।
আচ্ছা,
তারপরে আর পারলাম না অপারেশন করতে। এখন এই 1 বছর ধরে, মানে মিনিমাম 1 বছর ধরে এখন বিছানায় পড়া।
মানে বিছানায় পড়ে রয়েছেন।
তুলে নিচে বসলে তুলে না দিলে আমি উঠতে পারি না। যদি সারাদিন ও বাড়ি না থাকে তাহলে আমি সারাদিনই পড়ে থাকবো।
মানে এই ছোট বাচ্চা মেয়ে, তার মানে আপনাকে এখন দেখাশোনা করছে।
এখন কি করবে, ও ছাড়া তো আমার আর দেখার কেউ নেই।
আমার ফুচকা বেলি সকালবেলা উঠে তারপর মার সব ওখানে সব গুছাই গাছাই দিই, মাকে ধরে ধরে ওখানে নিয়ে যাই।
হ্যাঁ,
আমি যত বেলা না আসি মা তত বেলা উঠতে পারে না। পাড়ার লোকদেরকে মা জল জল সব চেয়ে দেয়, চেয়ে নেয়। খুব কষ্টে আছি। মায়ের ওষুধ আনা আমি এখন সব করি, বাড়ির সংসারে কাজ বাজ সব আমি একা করি।
আর বাড়িতে তো কেউ নেই এখন।
না, শুধু আমি আর মা থাকি।
হ্যাঁ, মানে এই 10-11 বছরের একটা মেয়ে, মানে কিভাবে মায়ের এখন কি প্রয়োজন?
মায়ের এখনো মার পাটা অপারেশন করে দিলে খুব ভালো হতো।
মানে মা একদমই হাঁটতে পারে না নাকি?
না,
মানে এইভাবে এইভাবে আপনি তার মানে সারাক্ষণ বিছানার উপরেই শুয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই থাকি।
হ্যাঁ,
আর ওষুধপত্র তো খেতে পারি না, কোনো টাকা পয়সা না থাকলে কি করে ওষুধ আনবো খবর।
আর আপনাদের ঘরের পরিস্থিতিও তো খুব খারাপ, মানে দেখতে পাচ্ছেন মানে কতটা খারাপ পরিস্থিতি এই বাড়ির। হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন তো ডাক্তাররা তার সমানে বাকি দেয় না। ডাক্তাররা জানে যে আমাদের বাড়ির সব কি সব অবস্থা। আগে পড়াশোনা করতাম, এখন আমি ছেড়ে দিয়েছি। মার এই অবস্থা নিয়ে আমি কি করে পড়াশোনা করব? ভালো করেও খেতে পারি না, মাছ মাংস এসব কিচ্ছু খেতে পারি না। রেশনে যা চাল পাই তাই আমাদের হয়।
মানে রান্নাটা কে করে?
রান্নাটা আমি করি।
মানে তুমি সকালবেলাতে রান্না করে চলে যাও নাকি?
হ্যাঁ, সকালবেলা রান্না টান্না করে মাকে এখানে ভাত টাত গুছিয়ে দিয়ে তারপর আমি চলে যাই।
আহারে, মানে আমার নিজেরই খারাপ লাগছে। মানে আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, বিশালই কষ্ট ওদের, বিশালই কষ্ট। আমাদের দেখলে তাই মায়া লাগে আমাদের,
কতটা কষ্টে রয়েছে মা আর মেয়ে, হ্যাঁ?
বিশাল কষ্ট, কষ্ট করে। ওই একটা মেয়ের কি করবে, ফুচকা বেললে কি করবে, যা পায় তাতে তো সংসার চলে না, না ওষুধ কিনবে না খাবে, কি করবে সেইটা বলেন। আপনারা যদি দয়া করে কিছুটু করে দেন তাহলে বাঁচতে পারবে।
চিকিৎসা আর কি প্রয়োজন রয়েছে?
মায়ের মানে আমি যেন দুটো খেতে পারি ভালো করে।
মানে খাবার, ঘরে চাল ডাল তেল আছে
হ্যাঁ, না বেশি একটা নেই।
তো? পড়াশোনা করতে চাও, পড়াশোনা করতে চাও তো তুমি, আর মানে ঘরে চাল ডাল তেল কিছুই নেই।
না, রেশন থেকে যে চালটা পাওয়া ওই চালে তো পুরো মাস তো আমাদের চলে না। আমি যেখান থেকে ফুচকা বেলি ওখানে আমি 30-40 টাকা চেয়ে নিয়ে আসি, চেয়ে নিয়ে এসে বলি দাও, আমি পরের বার মাল বেলে দিয়ে যাবো।
আপনাদের সমস্ত মুদিখানার সামগ্রী পেয়ে গেছে, তাই তো বুনু?
হ্যাঁ
পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশি তো? হ্যাঁ বলো, কতটা খুশি?
অনেকটা খুশি হয়েছি।
খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি হয়েছে। হ্যাঁ, আমার কিছু যদি হয়ে যায় তা আমার ওই মেয়েটাকে আমি কোথায় দেবো আর কার কাছে কে দেখবে ওকে? ওর বলতে তো আমি ছাড়া আর কেউ নেই।